গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালোই আছেন। Shyamali's Life Style-এ নতুন একটা ব্লগে আপনাদের সকলকে সুস্বাগত। ঢেঁড়স আর পেঁয়াজ কেটে নিয়েছি, তরকারি করব সকালের টিফিনের জন্য।
হ্যাঁ, কেমন ঝামেলা, কোথায় খাওয়াবো শোয়াবো, যখন বিরিয়ানি
আর গাছগুলোতে এই যে অল্প করে করে চাল ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। এদিকে চলো দেখি যে কী কী মাছ এনেছে। দু রকমেরই মাছ এনেছে। ও এটা হচ্ছে পোনা মাছ। এই যে মাছের ঝোল করব, আর কালকের জন্য নিয়ে এসছে। এটা তো শাশুড়ি মা গিয়ে বাজার থেকে এনেছে। আর এই ভেটকি মাছটা ভেটকি মাছটা এনেছে হচ্ছে ওই দিয়ে গেছে যে মাছআলা বাড়িতে দিয়ে গেছে। এই যে এটা তো কাল করব, যাই হোক ধুয়ে পরিষ্কার করে রাখবো। আর এই মাছটাই আজকে করব মাছের ঝোল। এদিকে মাছ করব তো তেলটা গরম করতে দিলাম। এবার আনাজটা তো কেটে নিতে হবে। জানেন তো আমি আগে আনাজ কাটি না, এই একসাথেই হয়ে যাবে যখন, আর আগে থেকে কেটেই বা কী হবে, তাই না?
কি বিভৎস গরম পড়েছে বলুন তো। কাল তো মাংস খেয়েছিলাম, আবার রাত্রিরে ছেলেরা বলল যে বিরিয়ানি বানাতে, তো বিরিয়ানি বানিয়েছিলাম। ওই জন্য আজকে আর অন্য কিছু না, পাতলা করে মাছের ঝোল করছি আর গিমা শাক করব। এই যে গিমা শাক। এই গরমে কিন্তু মাছের ঝোলটাই বেশি ভালো লাগছে, তাই না? আমারও তো খুবই ভালো লাগে মাছের ঝোল। আর এই যে আনাজ কেটে নিয়েছি, পেঁপে, কলা আর আলু। আলু একদম গুনে দিয়েছি চার পিস, সেই জন্য অল্প করেই দিয়েছি আলু। মাছগুলো সব লাল লাল করে ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি গোটা জিরা। আনাজটা ভাজতে ভাজতে একটা মশলা তৈরি করে নিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। এটা হচ্ছে সরকারি মশলা, বুঝলেন, সব কিছুতেই দেওয়া হবে, তাহলেই টেস্ট। একটু জল দিয়ে গুলে নিলাম। এদিকে আনাজ ভিজে মানে ভাজা হয়ে গেছে। আর এই যে সরকারি মশলার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা।
এদিকে ঝোলটা এদিকে বসিয়ে দিলাম, আর এটাতে রান্না করব গিমা শাক। কড়াইতে অল্প করে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আলু। সরু সরু করে কেটেছি আলু ভাজার মতন আলু। এই যে বুঝলো, একটা গোটা পেঁয়াজ চলে গেছে, এই যে এটাকে কাটতে হবে। একটু চাপা দিয়ে দিয়েই করবো। এই যে এবার গিমা শাকটা কেটে নেবো, এই যে এমনি করে এমনি করে টেনে টেনে ছিঁড়ে নিতে হবে। আগে থেকে বেছে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ অনেক ময়লা থাকে তো শাকে, চুল থাকে বড়, মানে খাবারে পড়লে তো আমার একদম ভালো লাগে না, সবারই ভালো লাগে না, যদিও ঘৃণা লাগে প্রচণ্ডই। আর যদি পেটে একটা চুল চলে যায় তাহলে তো আর দেখতে হবে না, পেট ব্যথ মানে পেট খারাপ হবেই হবে। যাই হোক, এই যে এমনি করে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়েছি, এই যে একটু ছাড়িয়ে নিলেই হয়, এটা কাটতে হয় না। এই শাকটা প্রচণ্ডই তেতো, সেই জন্য এই যে তেতো ভাবটা কমানোর জন্য একটু নুন দিয়ে আর একটু কচলে আর রেখে দিচ্ছি। তাহলে কি হবে, একটু জল দিয়ে ধুয়ে দিলে অতটা তিতো হবে না। এই যে রেখে দিলাম, একটুখানি জল দিয়ে আর চিপে দিয়ে দেবো তরকারির মধ্যে। এই যে নুন দিয়ে কষলে আবার ধুয়ে নিয়েছি। এবার এই আলু ভাজার মধ্যে আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে একটু ভেজে নেব। আর একটু ভাজা হবে। আর এদিকে মাছের ঝোলটা আমার হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম।
এই যে শাকটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে মশলা দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো খুবই সামান্য দিয়েছি যেহেতু কাঁচা লঙ্কা, আর এটাতে যত রিচ কম হবে সে ততই উপকার। এটা তো একটা ভালো জিনিস খাওয়া, তো বেশি রিচ করলে হবে না, ওই জন্য অল্প করেই মশলা দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, আর অল্প একটু জল দিয়ে দেবো। এই যে প্রিয়মবাবু স্কুল থেকে এসছে, বসে আছে গরমে, এত কষ্ট হচ্ছে, নিচেই বসে পড়েছে। গরম লাগছে? দুপুরবেলা হলেই সবচেয়ে বড় কাজ হলো এই মনে করে মাছগুলোকে খেতে দেওয়া, বুঝলেন? এই যে মাছগুলোকে খেতে দিয়ে দিচ্ছি। আর এই যে মাছের ট্যাবলেট এনে রেখেছে, ওষুধ, এই যে অনেকগুলো আনে রাখা হয়েছে, কোথাও গেলে এগুলো দিয়ে আমরা চলে যাই, ওই জন্য একটু বেশি করেই এনে রাখি। বাই চান্স এদিক ওদিক চলে যাই যখন, ওরা তো এগুলোই খাবারটা দিয়ে আর আমরা চলে যাই, ওই জন্য এনে রেখেছি। ওটা রাখতে হবে, শোকেসে ঢোকানো হয়নি। এদিকে দুপুরবেলা ভাত বাড়তে চলে এসেছি। আর এই যে গিমা শাক, আর গন্ধরাজ লেবু, আর আছে মাছের ঝোল। এটাই তো মেনুতে আছে, এটাই রান্না করলাম। তো চলুন আজকের মতন এখানেই আমি আমার ভিডিও শেষ করছি। তো আবার দেখা হবে নতুন একটা ব্লগে। তো tata, bye bye, see you again. আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা। ভিডিওটা আমি শেষ করে চলে গেছিলাম, কিন্তু আবার আমি ফেরত এলাম, কারণ আমার নিয়মিত দর্শক এক বন্ধু উনি আমাকে কমেন্ট করেছেন যে কতিলা কি। অ্যাকচুয়ালি আমি আগের ভিডিওতে কতিলা ভিজিয়ে খেয়েছিলাম, তো দিদি জিজ্ঞাসা করেছেন কতিলা কি। অ্যাকচুয়ালি দিদি লিখেছে কটিলা, অ্যাকচুয়ালি জিনিসটার নাম হচ্ছে কতিলা। এই যে এই জিনিসটার নাম হচ্ছে কতিলা। এটা যে কোনো মুদিখানা দোকানেই পাওয়া যায়, আমাদের যেমন মুদিখানা দোকান থেকেই আনা হয়। এটা না এরকম একটা গাছের আঠা, এই যে এরকম একটু বড় বড় থাকে, এটা অ্যাকচুয়ালি একটা গাছের আঠা। তো এটা জলে ভিজিয়ে রাখতে হয় রাত্রিবেলা আর মিচড়ি দিয়ে, আর দিনের মানে সকালে খেয়ে নিতে হয় একদম খালি পেটে। এই যে ভেজালে এই যে থকথকে জেলির মতন দেখতে হয়ে যায়, এই যে ভিজে গেলে এরকম হয়। একজনের জন্য দুটো দানা দিলে, দুটো কি তিনটে দিলেই হয়ে যায়। এটাতে দুটো কি তিনটে দানা দেওয়া ছিল, তাতেই ভিজে এতটা হয়ে গেছে। আর দিদি বলেছেন দিদি প্রচণ্ড কাশি হয়েছে, তো কাশি হয়েছে এখন হচ্ছে কতিলাটা না খেলেই চলে। কতিলাটা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, ওটা পেট গরম হওয়ার আগে খেলে পেটটা গরম হয় না। অ্যাকচুয়ালি খুব যখন কাশি শুরু হয়ে গেছে এখন আর কতিলাটা না খাওয়াই ভালো। এখন মৌরি, মিচড়ি আর হচ্ছে মেথি এগুলো একসাথে ভিজিয়ে রাত্রে ভিজিয়ে রাখতে হবে, সকালে খেয়ে নিতে হবে। আর হচ্ছে এছাড়া আদার্স যে যাদের শুকনো কাশি হচ্ছে, এই সময় হচ্ছে না প্রচণ্ড সর্দি হচ্ছে, কাশি হচ্ছে, ওষুধ খাওয়া হচ্ছে, মানে ওষুধ খাওয়া হচ্ছে কিন্তু কোনোভাবেই কাশিটা মানে সারছে না। তো আমি একটা রেমেডি জানি, অ্যাকচুয়ালি আমি সবাইকে বলি, আমাদের নিজেও বাড়িতে তৈরি করি, সেই জন্যই দিদিকে বলে দিচ্ছি। এই যে এই জিনিসটা দিদি তৈরি করবে। এই যে এটাতে লবঙ্গ দিয়েছি, কয়েকটা গোলমরিচ দিয়েছি, এটা আমরা চার কাপ করবো তাই জন্য এতটা দিয়েছি পরিমাণে। তুমি যদি এক কাপ করো তাহলে অল্পই দিতে হবে। যাই হোক, কী কী দিয়েছি দেখে নিন। এই যে লবঙ্গ নিয়েছি, গোলমরিচ নিয়েছি, তেজপাতা, আমি তেজপাতা নিয়েছি। তেজপাতার বদলে বা এর সাথে আবার ওই তুলসী পাতা অ্যাড করা যায়। আমি তো তুলসী পাতা তুলতে পারলাম না, কারণ কি তুলসী পাতা তো সবসময় তোলা যায় না গাছ থেকে, নিয়ম নেই, ওই জন্যই তুলসী পাতাটা বাদ দিয়ে দিলাম। আপনি তুলসী পাতা দোকান থেকে কেনা যে তুলসী পাতা হলেও হবে, যাই হোক, বা বাড়ি থেকেও তুলসী পাতা সংগ্রহ করে তুলসী পাতা এর সাথে দিতে পারেন, বা এটা নাও দিলে শুধু তুলসী পাতা এর সাথে মিশিয়ে দেবেন। তাহলে কটা হলো, লবঙ্গ হলো, গোলমরিচ হলো, তেজপাতা হলো, আর হচ্ছে এটা হচ্ছে আদা, চারটে হলো, আর হচ্ছে দুলালের তাজ তালমিছরি। এই দুলালের তাল মানে তালমিছরিটাই নিতে হবে, নিয়ে একসাথে জলে ভালো করে ফোটাতে হবে। এটা আমি চার কাপ জল দেব।
হ্যাঁ, এটা মানে খুব ভালো করে ফুটিয়ে নিয়ে যখন এটা ঠান্ডা হয়ে যাবে, তো উষ্ণ উষ্ণ গরম থাকবে, উষ্ণ উষ্ণ গরম থাকবে, তখন এটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। নিয়ে আর অন্তত দিনে চার তিন থেকে চারবার অবশ্যই খেতে হবে। সকালে একবার, আর সবচেয়ে রাত্রিবেলা একবার খেতেই হবে, মানে রাত্রে বিছানা যাওয়ার আগে এই মানে এটা যদি এক কাপ খেয়ে নেব, খেয়ে নেবেন যে, তারপরে আর কোনো জল খাবেন না। আপনি তিন থেকে চার দিন করুন, চার দিন লাগবে না, দুদিনেই কাশি কমে যাবে। প্রচণ্ড ভালো জিনিস। এই এটাকে ফুটিয়ে একটু আরও তা ইয়েও দিতে হবে, তালমিছরিও দিতে হবে একটু বেশি পরিমাণে। এ দেখুন আমি কতিলা রেখেই দিয়েছি এই যে এর ভিতরে। আর এই যে দুলালের তালমিছরি, এগুলো দিয়ে দিলাম বেশি করে। দিয়ে ভালো করে ফোটালে দেবেন একটা কালচে কালচে টাইপের কালার, মেরুন মানে কালো কালো, কালো না আর কি, কি বলবো, চায়ের মতন রং হবে, ফুটে ফুটে একটু কমে যাবে। এটা কমে গেলে কি করতে হবে, এটাকে ছেঁকে নেবেন, নিয়ে আর খাবেন, দেখবেন আপনার দু তিন দিনের মধ্যেই কাশি কমে যাবে। অ্যাকচুয়ালি আমি জানি বলে আপনাকে বলে দিলাম। কাশি পেলে মানে কাশি হলে প্রচণ্ড কষ্ট হয় সবারই, বাচ্চা বুড়ো। অ্যাকচুয়ালি আমার জানা আছে, আমার বাড়িতে বয়স্ক মানুষ আছে, শাশুড়ি মা আছেন, আবার আমার বাচ্চারাও আছে, তো ওদের আমি সবসময় করে দিই, সেই জন্যই আপনাকে বলতে পারলাম উপকারটা আমি পেয়েছি বলে। আপনি করে দেখুন, দু তিন দিন পরেই আপনি নিজেই ভাববেন যে হ্যাঁ সত্যি রামবাণের মতন কাজ করেছে। ওষুধেও যেটা কাজ করে না, এটা অনেক ভালো কাজ করে। বা ধরুন হয় না যে হঠাৎ খুব কাশি হচ্ছে, প্রচণ্ড কাশি হচ্ছে, জল খেলেও কমছে না, তখন এই এক কাপ ফুটিয়ে নিয়ে জলটা খেয়ে নেবেন, দেখবেন প্রচণ্ড মানে ভালো হবে, তাড়াতাড়ি কমেও যাবে কাশিটা। তো ঠিক আছে, আর আমি এটাকে ফোটালাম না, আমি পরে ফোটাবো, এটা রেডি করে রাখলাম, বিকালে ফোটাবো। তো ঠিক আছে, আজকের মতন এখানেই আমি আমার ব্লগটা শেষ করলাম। এবার সত্যি সত্যিই চলে যাচ্ছি। Tata, bye bye, see you again, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।